অনলাইনে দেখি বেশ ভাইরাল। এই যে শসা দিয়ে দিচ্ছি দিচ্ছি। হ্যালো, কি অবস্থা সবার? আজকে আমার জন্য এত সুন্দর একটা জিনিস গিফট এসেছে, তো এটা দেখে আগে আপনাদের একটু দেখাই। এই যে সুন্দর এই মগটা, এটা হচ্ছে গরম পানিও রাখা যাবে এটাতে, মানে গরম চা বা কিছু। আমি অনেক বেশি কফি লাভার, চা লাভার, এই জন্য এই গিফটটা। Thank you গিফটটার জন্য। তো এটা দেখে আমার একটা জিনিস মাথায় আসলো যে আমি একটু Detox Water বানাই। আমার অনেকদিন পর্যন্তই ইচ্ছা ছিল বানাবো বানাবো, মানে তো আজকে ভাবলাম একটু বানাই, যেহেতু আজকে বাসায় আসছি, তো আপনাদের সাথে বানানোটা শেয়ার করব। আচ্ছা, আমি হচ্ছে একটু চিয়া সিডস নিয়ে নিয়েছি, এটা লাস্টে মেশাবো। আর কিছু ফল নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে শসা, গাজর, লেবু, আর হচ্ছে যেহেতু মালটা নেই ঘরে, তার জন্য হচ্ছে কমলা নিয়ে নিয়েছি। আমি ধুয়েই নিয়েছি শসা আগে। আমি বড় ছুরিটা পাচ্ছি না, তাই ছোটি ছোটোটা নিয়ে বসছি। আমি স্লাইস করে শসাগুলো কেটে নিচ্ছি, এর চেয়ে বেশি আমার লাগবে না। ডিটক্স ওয়াটারের মূলত গাজর হচ্ছে স্কিপ করা যেতে পারে, কেউ দেয় কেউ দেয় না। আমি দিব। আমার হচ্ছে এখানে বিটরুট দিতে পারলে ভালো হতো, যেহেতু সেটা বাসায় নেই, তো একটু গাজর দিয়ে দিচ্ছি তার পরিবর্তে, এটুকু দিলেই হবে। আর হচ্ছে লেবু অল্প পরিমাণেই দিব। এই যে আমি লেবুটা আগে কেটে নিয়েছি বটি দিয়ে, কারণ আমি ছুরি দিয়ে অত ভালো লেবু কাটতে পারি না, তো এটাকে একটু কেটে কেটে নিব। কারণ আমি অল্প পরিমাণেই বানাবো তো, আর এই ফার্স্ট টাইমই বানাচ্ছি আমি, এর আগে এটা হচ্ছে ট্রাই করি নাই। অনলাইনে দেখি বেশ ভাইরাল। ঘরে যেহেতু হচ্ছে মালটা নেই, তাই হচ্ছে আমি মালটার পরিবর্তে একটা কমলা দিব, কমলার কোষ দিব। আমি এগুলাতে এত পারদর্শী না, আপনারা হাসবেন না প্লিজ, প্রথমবারই ট্রাই করছি। তো আমি এইটাকে বেশি কাটবো না, এই গোটা গোটা হচ্ছে কোষ দিয়ে দিব। এই যে এই যে অনেক সাউন্ড আসতেছে ভিডিওতে, পাশের বাড়ি ওরা কলে গোসল করতেছে, তো কিছু বলতেও পারছি না, বাচ্চারা সাউন্ড করবেই। পুরোটাই দিয়ে দিই, ছোটো কমলা তো পুরোটাই দিয়ে দিই, ভিডিওটা লং হয়ে যাবে আবার। পুরোটা দেওয়ার নামে আমি অর্ধেক খেয়ে নিছি। ঝাড়টা ভালো করে ধুয়ে নিব, পানি দিয়ে রাখছি আগে। বাহিরে বসে ভিডিও করতেই ভালো লাগে। মগটা আমার এত পছন্দ হয়েছে এই জারটা, আমি ফার্স্ট টাইম ট্রাই করবো এটাতে করে। এটাতে করে আমি মূলত হচ্ছে কফি বা হচ্ছে আমি চা করে রাখলে আমি এটা খাবো আমার ইচ্ছা। আমি প্রথমে হচ্ছে স্লাইস করে রাখা হচ্ছে শসা দিয়ে দিচ্ছি, এই যে শসা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে লেবু কেটে রেখেছি, লেবু দিয়ে দিচ্ছি। বিটরুটের পরিবর্তে আমি গাজর কেটে রেখেছি, গাজর দিয়ে দিচ্ছি। মালটার পরিবর্তে আমি কমলা কেটে রেখেছি, কমলা দিয়ে দিয়েছি। আমার তো মানে এগুলাতেই ভরে গেছে, পানি কি দিব এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো।
এই যে এর চেয়েও বেশি দেওয়া যাবে না, তার ঢাকনা বন্ধ করা যাবে না। যে এই যে আমি পানি দিয়ে দিয়েছি, আমার এটা সম্পূর্ণ রেডি। এখন আমি হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা রাখার পর খাবো। তো ততক্ষণে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা রাতের দিকে খাবো, যদি ওটা সকালে খেলে বেশি ভালো হয়। আর আমি সাথে হচ্ছে এক চামচ অল্প করে, এক চামচও পুরা না, অল্প করে একটু চিয়া সিড দিয়ে রাখবো। চিয়া সিড দিয়ে রাখছি। চিয়া সিড দেওয়ার পরে এটা আমি একটু অ্যাডজাস্ট করে দিতে ট্রাই করতেছি যতটা যায় আর কি। এই যে আমার হচ্ছে Detox Water ready. আমি এটার মধ্যে এটা দিয়ে রাখি, এটা ঢাকনাটা বন্ধ করে দিব। এই যে একদম রেডি আমার Detox Water. আপনাদের হচ্ছে রাতে খাওয়ার সময় শেয়ার করব কেমন হলো। কালারটা যে কি সুন্দর লাগছে, ক্যামেরাতে কতটা আসছে আমি বুঝতে পারতেছি না।
এই যে রেডি আমার Detox Water, কি সুন্দর না কালারটা। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।